নমস্কার বন্ধুরা, রিঙ্কুর চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুদের welcome. আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন। আজকে আমি একটি নিরামিষ রান্না শীতকালীন সবজি দিয়ে লাউ শাকের চচ্চড়ি নিয়ে হাজির হয়েছি। এই পদটি গরম গরম ভাতের সাথে ডাল সহযোগে খেতে ভীষণই ভালো লাগবে, কিংবা শুধু খেতেও বেশ ভালো লাগবে। আমি এক আঁটি লাউ শাক নিয়েছি, শাকটা বেশ কচি। এটি একটি ঘরোয়া রান্না। প্রথমেই লাউ শাক এবং সবজিগুলো কেটে নিয়েছি। সবজির মধ্যে রয়েছে আলু, বেগুন, মূলো, শিম। আর অপরদিকে পাতাটাকেও আলাদা করে নিয়েছি। সব কিছুকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই রান্নার জন্য গোটা জিরে এবং কাঁচা লঙ্কা শিলে বেটে নেব। রান্নাটির জন্য আরও লাগছে আদা বাটা। রান্নাটা শুরু করছি। পুরো রান্নাটা সর্ষের তেলে করব। কড়াতে হাফ টেবিল চামচ সর্ষের তেল দিয়ে তেলটাকে বেশ ভালোভাবে গরম করে নিয়ে কড়ার চারিপাশে বুলিয়ে লাউ শাকটা দিয়ে দিলাম। এবার লাউ শাকটা মিনিট ছয় সময় ধরে হাই ফ্লেমে নাড়াচাড়া করে নেব। আজকের রেসিপি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। শাকটাকে ভেজে নিয়েছি। আবারও কড়াতে এক চা চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটাকে বেশ ভালোভাবে গরম করে নিয়ে ওর মধ্যে কেটে রাখা ডাঁটা এবং সবজিগুলোকে দিয়ে দিলাম। এবার হাই ফ্লেমে তিন মিনিট সময় মতো নাড়াচাড়া করে নেব। লাউ শাক অনেকভাবেই রান্না করা যায়। আজকে আমি এই পদ্ধতিতে রান্নাটা করছি। এই রান্নার মধ্যে এবার আমি কিছু মশলা অ্যাড করব। প্রথমেই দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আদা বাটা, হলুদ গুঁড়ো, বেটে রাখা জিরে এবং কাঁচা লঙ্কা। এইবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে মশলার সাথে সবজিগুলোকে বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নেব। এই রান্নাটি করতে গেলে খুব বেশি তেল কিংবা মশলার প্রয়োজন হয় না। অল্প উপকরণেই ভীষণই সুস্বাদু এই রেসিপিটা তৈরি হয়ে যায়। দেখুন, মিনিট পাঁচেক সময় ধরে কষিয়ে নিয়েছি। এইবার আট মিনিটের জন্য ঢেকে সব কিছুকে সেদ্ধ করে নেব। আট মিনিট পর ফিরে এসেছি। ঢাকা খুলে আবারও কিছুক্ষণ অল্প আঁচে নাড়াচাড়া করে নেব। এই পর্যায়ে এর মধ্যে ভেজে রাখা শাকটা অ্যাড করছি। যেহেতু এটা শীতকালীন সবজি, তাই রান্না করতে খুব একটা বেশি সময় লাগে না। শাকটাকেও সবজির সাথে মিনিট পাঁচেক সময় ধরে কষিয়ে নিয়েছি। এরপর ঢেকে পাঁচ মিনিটের জন্য রেখে দিয়েছি। পাঁচ মিনিট পর ঢাকা খুলে নিয়েছি। এই পর্যায়ে তরকারিটা সেভেন্টি পারসেন্ট মতো সেদ্ধ হয়ে গেছে।
এবার কিছুটা জল অ্যাড করলাম, ভালোভাবে মিশিয়ে নিলাম। পাঁচ মিনিট সময় ধরে তরকারিটা ফুটিয়ে নিয়েছি। এই লাউ শাক রান্নায় খুব একটা বেশি জলের প্রয়োজন হয় না, শাকের জলে সেদ্ধ হয়ে যায়। শাকটা সেদ্ধ হয়ে গেছে। এবার সাঁতলে নেব। এজন্য কড়াতে এক টেবিল চামচ সর্ষের তেল দিলাম। তেলটাকে ভালোভাবে গরম করে নিয়ে ওর মধ্যে ফোড়নের জন্য দিয়ে দিলাম তিনটে শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচ ফোড়ন। মিডিয়াম ফ্লেমে চল্লিশ সেকেন্ড সময় মতো ফোড়নটাকে নাড়াচাড়া করে নেব। যখন একটা মিষ্টি গন্ধ বেরিয়ে আসবে সেই পর্যায়ে সেদ্ধ করে রাখা শাকটা দিয়ে দেব। আমার ঠাকুমা বলতেন, যে কোনো তরকারি শেষে যদি সাঁতলে নেওয়া হয় তাহলে এর স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। এইবার এক টেবিল চামচ চিনি যোগ করলাম। তরকারিটার সাথে চিনিটা বেশ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেছে লাউ শাকের চচ্চড়ি। আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। আপনাদের মূল্যবান কমেন্ট আমাকে নিত্য নতুন ভিডিও বানাতে অনেকটাই সাহায্য করবে। আজকে এ পর্যন্তই, আবার আপনাদের সাথে দেখা হবে অন্য একটি পর্বে অন্য একটি নতুন রেসিপির সাথে। ততক্ষণ আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।